চলো বন্ধুরা, আজ শেয়ার করি তোমাদের সাথে এক রাজা আর রানীর বিয়ের গল্প নিয়ে। এখানে রাজাটা কে বলো তো? আমার ফৌজি বরমশাই, আর রানীটা হচ্ছে আমি। তো চলো শেয়ার করি আমার বিয়ের আগে আর বিয়ের পরের লাইফস্টাইল। ছুটির দিনে সকালে ঘুম ভাঙতো আমার এক কাপ চায়ে চুমুক দিয়ে, আর এই চাটা আমাকে মা বানিয়ে দিত। আর এই দেখো আমার রুম, আমি থাকতাম একজন রানীর হালে। আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার মতো করে সাজানো, দেখতেই পাচ্ছ আমার রুম সাজানো গোছানো। আর আমি এইভাবে পরিপাটি হয়ে থাকতে পছন্দ করতাম। আর প্রত্যেকটা জিনিস নিজের হাতে নিজের উপার্জনের টাকায় কিনেছিলাম। তারপর আমি আমার সময় কাটাতাম আমার favourite dream boy Yo Yo Honey সিংকে নিয়ে। দেখতেই পাচ্ছ টিভি স্ক্রিনে ইয়ো ইয়ো হানি সিং আর আমার কিছু পছন্দের গান। যখনই মুড খারাপ হতো তখনই আমার ফেভারিট টিভিতে, ফেভারিট হোম থিয়েটারে পছন্দের গান চালিয়ে দিয়ে আমার মুড ফ্রেশ করতাম। আমার একাকিত্ব জীবনের সঙ্গ দিয়েছিল আমার এই ড্রিম কার। যখনই সময় হতো, যখনই ইচ্ছা হতো, যখনই খুব একা লাগতো, চলে যেতাম আমার ড্রিম কারকে নিয়ে, বেরিয়ে পড়তাম এক অজানা উদ্দেশ্যে, কখনো পাহাড়ে, কখনো সমুদ্রে, কখনো এক খোলা মাঠে। মুখে থাকতো সবসময় হাসি, দেখতেই পাচ্ছ গালে ডিম্পল পড়ছে, যেটা এখন আর দেখা যায় না সচরাচর। ছিলাম গ্ল্যামার কুইন, কোনো নায়িকার থেকে কম কিছু না, একজন সেলিব্রিটি থেকে কম লাইফস্টাইল আমার কাছে ছিল না। Late night party, late night long drive, যখন যেরকম মন চাইতো চলে যেতাম। পছন্দের পোশাক, পছন্দের খাবার দাবার, পছন্দের জায়গা, পছন্দের সব প্রিয় মানুষগুলো, ভাই বোন সবাইকে নিয়ে। প্রিয় মানুষ বলতে যে ছিল সে তো আর আজকে সঙ্গে নেই। যখনই মন খারাপ হতো, যখনই স্মৃতি ভুলতে পারতাম না সেই প্রিয় মানুষটা, তখনই চুমুক দিতাম এই ড্রিঙ্কের গ্লাসে। তারপর আমার সেই লাইফস্টাইল, নিজেকে একদম পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা। ওই যে বললাম গ্ল্যামার কুইন ছিলাম একটা সত্যি একটা টাইমে গ্ল্যামার কুইন, কিন্তু আজ সেই গ্ল্যামারটা কিছুই নেই আমার। কারণ আমি এখন নিজেকে আর সেইভাবে গুছিয়ে রাখি না। যখন যেরকম ইচ্ছা হতো সেরকমভাবে থাকতাম, নিজেকে গুছিয়ে রাখতাম। কিন্তু আর এখন এখন ইচ্ছা করলেও নিজেকে আর গুছিয়ে রাখতে ইচ্ছা করে না। কোনো সময় মাঝরাতে রাত বারোটার পরে বার্থডে সেলিব্রেশনও হয়েছে আমার, আমার ড্রিম কার সাজিয়ে, আমার পছন্দের কেক এনে। কিন্তু এখন বার্থডে উইশ সেটা তো একটা স্বপ্ন হয়ে গেছে। যদিও এক বছর আগে আমার লাইফস্টাইলটা অন্যরকম ছিল, আর এক বছর পরে আমার লাইফস্টাইলটা একদমই বদলে গেল। আগে উইকেন্ড আসলে পারেই, অফিস থেকে ছুটি পেলে পারেই চলে যেতাম ডিস্কোতে। হ্যাঁ, অবশ্যই কোনো বয়ফ্রেন্ড বা কোনো বন্ধুকে নিয়ে না, আমার দুই ভাইকে নিয়ে, আমার কাকার ছেলে আর আমার নিজের ভাইকে নিয়ে আমি বেরিয়ে যেতাম ডিস্কোতে। আর এই যে আমার ক্যামেরা অপোজিটে তারা রয়েছে, আমার আমাকে ক্যামেরা বন্দি করছে, আমার ভিডিও নিচ্ছে, ফটো নিচ্ছে। যেখানেই যেতাম একা কখনো আমার বাবা আমাকে ছাড়তো না, আমার সঙ্গে আমার দুই সঙ্গীকে নিয়ে যেতাম, আর থাকতো আমার ড্রাইভার ভাই। তারপর তো বরমশাই লাইফে আসলো। বরমশাই লাইফে আসার আগে কিন্তু আমার লাইফে সব সবসময় কিন্তু থাকতো আমার দুই সঙ্গী। জীবনটা কীভাবে উপভোগ করতে হয় সেটা আমি সম্পূর্ণ করে নিয়েছি, নিজের মতো করে, নিজের খেয়াল মতো আমি ঘুরে বেরিয়েছি, আনন্দে কাটিয়েছি জীবনটা। সবসময় মুখে হাসি ছিল, একা ছিলাম তবুও কিন্তু অনেক ভালো ছিলাম, এটাই মনে হতো। একটা আলাদা পরিবেশ ছিল আমার জীবনের, যেখানে হয়তো একটা সাধারণ মেয়ের জীবন এরকমভাবে চলে না। কোনো আমার বাধা নিষেধ ছিল না, কারণ আমার উপর প্রচণ্ড আমার বাবা বিশ্বাস করতো, প্রচণ্ড ভরসা করতো, খোলা পাখির মতো আমাকে উড়তে দিত। যদিও আমার নিক নেম টুনটুনি, আমার দাদুর দেওয়ার নাম, তো আমাকে ডানা মেলে দু হাত ছড়িয়ে আমাকে ঘুরতে দিত, আমাকে ছাড়তো, আমাকে আমার উপর বিশ্বাস করতো যে মেয়ে আর যাই করুক না কেন মেয়ে কখনো কোনো খারাপ কাজ করে আসবে না। আর ন বছরের কেরিয়ার, চাকরি জীবন, সত্যি একটা আলাদা লাইফ লিড করতাম। কোনো সেলিব্রিটির থেকে ওই যে বললাম কম না, কোন জায়গায় যাইনি আমি, কোনো এমন পার্টি নেই যে আমি অ্যাটেন্ড করিনি, এমন কোনো ওকেশান নেই যেখানে আমি ইনভাইট পাইনি। বড় বড় অ্যাওয়ার্ড সেরিমনিতে গিয়ে অ্যাওয়ার্ড নেওয়া, স্টেজে গিয়ে সব সিনিয়রদের সামনে হাততালি, সেখানে গিয়ে কিছু কথা বলা, নিজের কাজে এক্সপিরিয়েন্স শেয়ার করা, সবাই আমাকে বাহবা দিত। এই দিনগুলো প্রচণ্ড মিস করি। এই একটা বছর, একটা বছর না, প্রায় সাত আটটা মাস হয়ে গেল আমি আজকে জবলেস। জবলেস এর জন্য বলছি কারণ আমি প্রেগনেন্ট রয়েছি, তার জন্য আমি অন্য এক জায়গায় জয়েন করতাম, সেখানে করতে পারলাম না ডিউ টু my pregnancy. প্রেগনেন্সিতে থাকলে পরে কোনো মেয়েই চাকরি করতে যেতে পারে না। আর আমার এই একাকিত্বর জীবনে আমার ভাই বোন ছাড়া আরও একটা সঙ্গী ছিল, সে হচ্ছে আমার ফোন আর আমার বোনের ছেলে, যে এখনও আমার সঙ্গী আছে। আজ সকালবেলায় ফোন করে আমাকে জিজ্ঞাসা করছে, কী রে তোর মেয়ে হলো, আমি তো মেয়েটাকে নিয়ে আসবো, নিয়ে এসে আমার খেলার সঙ্গী করবো। তো সত্যি আমিও ওয়েট করছি আমার বেবি কবে হবে, আর তো মাত্র কটা দিন, তারপরে তো আমি আমার লাইফে, আমার লাইফটাকে আবার আমার মতো করে লিড করবো, আবার আমার লাইফে আগের মতো ফিরিয়ে নিয়ে আসবো। দেখতেই পাচ্ছ ক্যামেরাতে এই যে এই নায়িকাটা, নায়িকাটা হচ্ছে আমি। যদিও আমি নিজেকে নায়িকা কোনোদিনও ভাবিনি, আমাকে সবাই বলতো আমার চেহারা, আমার হাইট, আমার কথাবার্তা, আমার চলাফেরা, ওঠা বসা, আমার আমার ড্রেস আপ, সব কিছুতে আমার স্মার্টনেস নাকি আমার বোন, আমার বোনের হাজব্যান্ড, আমার বাড়ির সবাই আমাকে নায়িকাই বলতো, আমার দাদু দিদা মামারা সবাই। কখনো পাহাড়ের দিকে তাকিয়ে দেখতাম নিজেকে, নিজেকে ভাবতাম যে আমি ওই পাহাড়টার মতোই হয়তো একা, পাহাড়টার মতোই শান্ত, কিন্তু মনের ভিতরে কি কতটা কি চলছে, কতটা ঝড় চলছে, যেমন পাহাড় একটা বুঝতে দেয় না, পাহাড় নিশ্চুপ থাকে, ঠিক আমি সেরকম নিজের মধ্যে আমার একাকিত্বগুলোকে আটকে রেখে মুখে হাসি নিয়ে এগিয়ে চলতাম সামনের দিকে। কখনো কোনো বাধা আসবে আর সেই বাধাকে আমি অতিক্রম করতে পারবো না, এটা কখনোই আমি ভাবিনি। আমি আমি নিজের উপর এতটাই কনফিডেন্ট ছিলাম যে আমি সব পারি আর সব করতে পারবো। তেরো বছরের স্মৃতিকে যখন ভুলতে পেরে নিজেকে একা লাইফ লিড করতে পেরেছি, তখন আমি সব কিছুই পারবো, এটাই ভেবে আমি নিজের লাইফটাকে এগোনো শুরু করেছিলাম। আর দেখো কতটা আমি মস্তিতে ছিলাম, পাহাড় পর্বত ঝর্ণা বৃষ্টির জল সমুদ্র, এইসব নিয়েই আমার লাইফটা কেটে যাচ্ছিলো। তখনও কিন্তু আমি ভাবিনি যে আমার মিস্টার হাজব্যান্ড আমার জীবনে আসবে আর আমার জীবনটা এভাবে পরিবর্তন হয়ে যাবে। আমি নিজেকে কখনোই ভাবিনি যে আমি কখন মানে এই আজকে যে দিনটা আমি অতিক্রম করছি সেই দিনে আমি নিজেকে দেখবো বা ভাববো, আমি কখনোই ভাবিনি। আমি প্রচণ্ড পরিমাণে সেলফ ডিপেন্ডেন্ট ছিলাম আর নিজের উপর অনেকটা আত্মবিশ্বাস ছিল আমার নিজে, যাই হয়ে যাক নিজেকে পরিবর্তন করব না, কিন্তু সময় আমাকে পরিবর্তন হতে বাধ্য করলো।
আজকের এই হাসি খুশি মেয়েটা একটা সময় ছুটি পেলেই পার্লারে গিয়ে নিজে হেয়ার ট্রিটমেন্ট করতেই অর্ধেক টাকা খরচা করতো, স্যালারি পাঁচ থেকে ছ হাজার টাকা মাসে খরচা করতো নিজের হেয়ার ট্রিটমেন্টের পিছনে। আর বাকি সময়টা সমুদ্র না হলে পাহাড়ে। সমুদ্রপ্রেমী আমি, তার থেকেও বেশি ভালো লাগে পাহাড়ে যেতে, একা সময় কাটাতে, পাহাড়ে গিয়ে একা একার মতো থাকতে। তারপরে লাইফে আসলো এই যে আমার ফৌজি হাজব্যান্ড। বন্ধুর থেকে কখন যে হাজব্যান্ড হয়ে গেল, আমার বর হয়ে গেল, আমি নিজেই বুঝতে পারলাম না। খুব ভালো বন্ধুত্ব ছিল ছোটোবেলা থেকেই, আমি ওকে দাদা বলতাম। সেই জায়গা থেকে আজকে নিজের এতটা কাছে চলে এসছে, মানে আমি নিজেই এক ভাবতে পারি না যে কোথা থেকে কী হয়ে গেল। তার কেয়ারিং দেখো, দেখতেই পাচ্ছ ফোন স্ক্রিনে আমার হেয়ার ব্রাশ করে দিচ্ছে। আমার সাথে এরকমই ট্রিটমেন্ট করতো ও ছোটোবেলার থেকেও। তারপরে দেখো হেয়ার ড্রায়ার থেকে শুরু করে আমাকে খাওয়ানো থেকে শুরু করে, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমি কখনো নিজের হাতে খেতে পারতাম না। যতদিন মা বেঁচে ছিল অফিসে যাওয়ার সময় মা আমাকে খাইয়ে দিত বা বোন খাইয়ে দিত বা ঠাকুমা খাইয়ে দিত। আর বিয়ের পর, বিয়ের আগেও আমার বর আমাকে খাইয়ে দিয়েছে, নিজের হাতে খেতে হতো না। কিন্তু এখন আমি নিজের হাতে খেতে শিখে গেছি এই খারাপ পরিস্থিতিতে। আর আমার সবথেকে বড় সম্বল হয়ে এসেছিলো ও আমার জীবনে অ্যাজ এ হাজব্যান্ড। দেখো দেখতেই পাচ্ছ আমাদের কার সাথে একসাথে কাটানো ভালো মুহূর্তগুলো। আমার এতটা টেক কেয়ার করতো, যার জন্য ওকে আমি ভালোবাসতে বাধ্য হয়েছিলাম, তাকে বিয়ে করতে আমি বাধ্য হয়েছিলাম। আর সত্যি বলছি এখনও খুব মিস করি সেই মুহূর্তগুলো, যে একটা বছর আগে কতটা রোমান্টিক ছিলাম আমাদের, কতটা রোমান্টিক ছিল আমাদের লাইফস্টাইল। দুজনের একসাথে পা পথ চলা, হাত ধরে হাত রেখে পথ চলা, একসাথে ঘোরাফেরা, ঝগড়া করা, দুষ্টুমি করা, রোমান্স করা, সেগুলো কোথায় হারিয়ে গেল। আজ তো সতেরো আঠেরো দিন হয়ে গেল আমার প্রতি তার কোনো টান নেই, খোঁজ নেই, ফোন করে না, খোঁজ নেয় না যে তার প্রেগনেন্ট বউ, ন মাসের প্রেগনেন্ট বউ কেমন আছে, কী করছে, কী খাচ্ছে, কোনো খোঁজ নেই। ডাক্তার দেখানো, তারপর আমাকে টেস্ট করানো, ডক্টর কবে ডেট দেবে আমি কিছুই জানি না, আমার কবে কী হবে তা বুঝতে পারছি না, কবে ও বাড়ি আসবে সেটাও জানি না। আজকে দেড় মাস হয়ে গেল ও চলে গেছে ডিউটিতে। তো দেখতেই পাচ্ছ আমার লাইফস্টাইল। এই হচ্ছে আমার একটা মানে মা, মা হতে যাচ্ছি আমি এখন। এই একাকিত্বের ফিলিং ফিলিংসটা যে কতটা মারাত্মক আমি এখন বুঝতে পারছি। আমার রাতে ঘুম হয় না, তখন আমি এই ইনস্টাতে গিয়ে আমি আমার এই ভিডিওগুলো দেখি, পুরোনো ভিডিওগুলো, কারণ এই ভিডিওগুলো আমার কাছে এখন স্মৃতি হয়ে গেছে। আর আমার কাছে যেহেতু ফোন নেই, পুরোনো ফোনগুলো আমার কাছে নেই, পুরোনো যে ফোনগুলো ছিল সব তো একটা একটা করে ভেঙে দিয়েছে আমার বড় মশাই, তো সেই স্মৃতিগুলো নেই। এখন এই ইনস্টাগ্রামে ঢুকে আমি পুরোনো ভিডিওগুলো দেখি, সেখান থেকে রেকর্ডিং করে আমি নিয়ে আসলাম ভিডিওগুলোকে, আর সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছ আমাদের খুনসুটি, তার ঘুমানো, আর আমি তার প্রতি বিরক্ত হচ্ছি যে আমি ঘুমাচ্ছি না, সে কেন ঘুমাচ্ছে, কেন আমাকে টাইম দিচ্ছে না, এক তো বাড়ি থাকে না, ডিউটিতে থাকে, তো এটাই সেই হিসেবেই চলছে।
কিন্তু এখন বুঝতে পারছি একাকিত্ব কী জিনিস। এই প্রেগনেন্সিতে খুব মিস করি তাকে আমি, খুব মনে পড়ে তাকে আমার। তার সাথে কাটানো মুহূর্তগুলোকে এইভাবে ভিডিওর মাধ্যমে দেখে দেখে আমি আমার রাতগুলো কাটিয়ে দিই। কখনো রাত দুটো, কখনো রাত তিনটে, কখনো রাত চারটে বেজে যায় ঘুমাতে ঘুমাতে। ঘুমানোর সময় এখন আর নেই। প্রত্যেকটা মেয়ের জীবনে স্বপ্ন থাকে খুব বিয়ে নিয়ে বা হাজব্যান্ড নিয়ে। আমিও খুব স্বপ্ন দেখেছিলাম, নিজেকে অন্যরকমভাবে দেখেছিলাম। দেখতেই পাচ্ছ ক্যামেরাতে আমি আর এখনকার আমির মধ্যে কোনো মিল নেই, অনেক ফারাক। তারপর সেই মুহূর্ত। জানি ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, অনেকটাই, এত বড় ভিডিও আমি কোনোদিনও দিই না। আর ভয়েসটা দিতে গিয়ে আমার একটু প্রবলেম হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে। কিন্তু আমি জাস্ট ফোনের স্ক্রিনে যখন ওনাকে দেখছি আর আমাকে দেখছি, আমি না বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, আমার মুখ থেকে কথা বের হচ্ছে না। আমার ড্রিম কার, যাকে আমি ভীষণ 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 মিস করি, আজকে থাকার জায়গা নিজের নেই আর ওকেও রাখার জায়গা নেই বলে আজকে আমার বাড়ি ছাড়া অনেক দূরে রয়েছে, আমাকে ছাড়া অনেক দূরে রয়েছে। ভালো লাগে না, হয়তো ভাবি যে কবে আমার দিনটা ফিরে আসবে, কবে আমি সুস্থ হব, কবে আমি অফিস জয়েন করবো, আর কবে আমি আমার আবার আগের লাইফটাতে ফিরিয়ে আনতে পারবো। আর নিজের আয়নাতে নিজেকে দেখি না, ক্যামেরাতে ফটো তুলতে ইচ্ছা করে না, নিজের এই চেহারা, নিজের মুখ চোখ একদম বদলে গেছে, আগের মতো আর কিছুই নেই। হেরে গেছি মনে হচ্ছে, হেরে গেছি সময়ের কাছে। কারণ এখন আমি হাত পায়ে বাঁধা, আমার মনে হয় আমি এখন ঘরবন্দি। কারণ আমি চাইলেও আমি বেরোতে পারবো না, চাইলেও আমি অফিস যেতে পারবো না, চাইলেও আমি অ্যাকাউন্ট ভর্তি স্যালারি আনতে পারবো না। আর হয়তো এর জন্যই এখন আমার কোনো দাম নেই, কোনো মূল্য নেই। এটুকুনি বুঝতে পারলাম যে লাইফে টাকা থাকলে সব কিছু আছে, টাকা নেই তো কোনো কিছুরই কোনো কিছুরই মান সম্মান বলো বা কোনো কিছুরই মূল্য বলো হয়তো নেই। আজকে আমার বর আমাকে মানে খোঁজটুকুও নেয় না আমার, যে আমি কোথায় আছি, কী করছি, কী হবে। আমি ভাবতে পারিনি আমার লাইফে এরকম দিন কোনো দিন আসবে। চলো এসছে, আর কি করা যাবে। কিন্তু ফটো তো দেখতেই পাচ্ছ যে ওর সাথে আমার কাটানো মুহূর্তগুলো, কাটানো দিনগুলো কতটা সুন্দর ছিল। হ্যাঁ, এতটাই সুন্দর লাইফ লিড করতাম হয়তো যদি আমি আজকে চাকরিটা করতাম বা আমি প্রেগনেন্ট না হতাম। চলো অনেক কথা বলে ফেললাম আমার লাইফে।